ও রে, একেবারে গ্যাসের চুলার মতো।
গ্যাসের চুলার মধ্যে ভাই রান্না বান্না আরম্ভ করে দিলাম।
ওরে ভাই, একেবারে দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে।
গ্যাসের চুলার মধ্যে
কি ইলিশ মাছ নাকি?
ভাই ইলিশ মাছ সারাদিনের রান্না 6 টাকা, 6 টাকা অনলি, অনলি 6 টাকা সারাদিনের রান্না ভাই।
ওরে অনলি 6 টাকা।
দেখেন কিভাবে ফুটফুট করতেছে
ওরে ভাই দেখেন অনলি 6 টাকায় কিন্তু সারা দিনের রান্না কিন্তু শুরু করে দিলে। দেখেন ওরে ভাই, একবার গ্যাসের চুলার মতো।
ভাই। এটা হলো আজব চুলা নিয়ে আসছি বাংলাদেশে, এই প্রথম নতুন। হাঁড়ি থাকবে 3টা, ঢাকনা থাকবে 2টা।
আজব চুলা
সারাদিনের রান্না মাত্র 6 টাকা, মাসে 180 টাকা, 180 টাকা।
180 টাকায়।
একটা মাছ রানবেন, এই যে দেখেন আমি মাছ দিয়ে দিলাম, ঠিক আছে, একটা মাছ দিয়ে দিলাম
দেখেন ওরে ভাই দেখেন মাত্র 180 টাকায় কিন্তু সারা মাসের রান্না কিন্তু করা যাবে। জাদুর একটা চুলা আসছে ভাই, এটার মধ্যে কি শুধু মাছই ভাজা যায়?
ভাই। এই যে আজকে রাখছি মাংস, এই মাংস আজকে হবে ভাই।
আরে ভাই এটা
এই দেখেন দেখছেন ভাই, সেট করে উঠছে ভাই, দেখছেন ভাই, সেট করে উঠছে ভাই।
ওরে ভাই একেবারে দেখেন একেবারে সেট করে কিন্তু, ওরে বাপরে বাপ দেখেন মানে
দেখেন, এই দেখেন ভাই, সেট করে উঠছে ভাই, গুরুম গুরুম করে আওয়াজ হইতেছে ভাই।
আরে চমৎকার, দেখেন গ্যাসের চুলার মতো।
দেখছেন ভাই, গ্যাসের চুলার মতো ভাই, গ্যাসের চুলার মতো।
ওরে ভাই দেখেন মানে রান্না বান্না কিন্তু শুরু করে দিছে একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু করে সেট সেট করে কিন্তু রান্না হইতেছে।
এক
ভাই আপনি যে এই চুলায় শুধু কি তরকারি রান্না করা যাবে?
জি ভাই, ভাই এই চুলায় দিয়ে দিলাম মাংস, দিয়ে দিলাম মাছ, এই যে দিয়ে দিলাম চাল, ঠিক আছে ভাই, এই যে চাল দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই ভাতও রান্না হবে
আজকে দেখবেন রান্না বার মানে পোলাফানের আজকে খাবার মতো স্টাফদেরকে, এই জন্য চিন্তা করলাম তিনোটা রান্না একবারে করে ফেলি।
দেখেন। হ্যাঁ।